হ্যালো এভরিওয়ান, আজ আমি করে দেখাচ্ছি মিষ্টি কুমড়ার পাট ভাজা। এই পাট ভাজাটা কিন্তু আপনারা চায়ের সাথে বিকেলেও খেতে পারবেন, আর পূজা উপলক্ষে এই পাট ভাজাটা কিন্তু আপনারা পূজার মেনুতেও রাখতে পারেন। কেটে রাখা কুমড়াগুলো, মিষ্টি কুমড়া এটা ভালো করে ধুয়ে নিলাম, ধোয়া হয়ে গেছে। এখন জলটা ঝরাই নিচ্ছি। মিষ্টি কুমড়াগুলো কেটে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে নিচ্ছি মেখে। এখন আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, চালের গুঁড়া হাফ কাপ, এটা প্যাকেটের চালের গুঁড়া, বাজার থেকে কেনা। এক চামচ সুজি, আটা দুই চামচ, কালো জিরা, জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো, মরিচের গুঁড়া স্বাদ মতো, হলুদের গুঁড়া হাফ চামচ, চিনি হাফ চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এক চামচ, আদা বাটা এক চামচ। সব উপকরণগুলো ভালো করে নেড়ে নিচ্ছি। আপনারা বেসন থাকলে বেসনটাও দিতে পারেন, আমার হাতের কাছে বেসন নাই, চালের গুঁড়া আছে। জল দিচ্ছি পরিমাণ মতো, বেশি জল দেওয়া যাবে না, পাতলা করাও যাবে না, ঘন করাও যাবে না।
পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখলাম। কড়াই গরম হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য, পাট ভাজা ভাজার জন্য তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম এখানে। পাঁচ মিনিট হয়ে গেছে, ব্যাটারটা এই যে পুরো সেট হয়ে গেছে। বাজারে শুকনা চাল, তাই একটু পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিছিলাম। একটু গরম তেল দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নিলাম। আপনারা যারা নতুন এই ব্যাটারের মধ্যে একটু গরম তেল দিবেন, একদম পাট ভাজাটা ফুলে ডুবু ডুবু হবে। ব্যাটারটা কিন্তু এইরকম হবে, এই যে পাতলাও না ঘন না। এই যে ব্যাটারটা একদম বেশি ঘন না পাতলাও না। পাট ভাজাগুলো ফুলে যে ডুবু ডুবু হচ্ছে। চুলার আঁচটা একদম কিন্তু কমায় রাখছি, নাহলে পাট ভাজাটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। এই যে পাট ভাজাগুলো আমার ফুলে ডুবু ডুবু হয়েছে। যেহেতু চালের গুঁড়া দিছি, ভাজাটা একদম মচমচা হয়ে গেছে, মুচমুচা।
সব গরম করে একদম চালের গুঁড়া দিছি তো, তাই একদম মুচমুচা হয়েছে একদম। এই যে কেমন লাগলো এই মিষ্টি কুমড়ার পাট ভাজা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পাট ভাজা রেসিপিটা কিন্তু আপনারা চায়ের সাথেও খেতে পারবেন, অষ্টমীর ভোগের সঙ্গে খেতে পারবেন। এইরকম আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর ভালো লাগলে কি করতে হবে আপনারা তো জানেন, do like share comment subscribe.